কিছু কিছু কবুতরের মানে প্রবলেম থাকে বা প্রবলেম না থাকলে ওরা তৈরি করে নেয়, ঠিক আছে, যার কারণে দেখা যায় যে আপনার ভালো ব্রিডিং হয় না। কেননা ওই ব্রিডিংয়ে আমার মন মেজাজ খুবই খারাপ বানায় ফেলছে। এই Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো কবুতরগুলোর যে ব্রিডিং দিছি, ব্রিডিং এর মধ্যে অনেক সময় অনেক ধরনের কাজ কারবার হয় যেগুলো আমাদের মানে সমস্যা অনুযায়ী সমাধান করা লাগে। এইবারের ব্রিডিংটা খুব বেশি ভালো হয় নাই। আমি এটার আপডেট সবার শেষে দিব। কবুতরের বাচ্চার পশম খেয়ে ফেলা, পরবর্তীতে ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়া এবং কবুতর ছোট যে বাচ্চাগুলো আছে সেইগুলোরে টানা দেওয়া, কোন কারণে এই সমস্যাগুলো হয়, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গ আমি একটা আপনাদের ধারণা দিয়ে দিব। জাস্ট বেবিগুলোরে যখন আমি সরায় ফেলবো। এবং আমার যে ইচ্ছা ছিল আমি যে গ্রিবাজের বেবিগুলো রাখবো সেটা মনে হয় না এবারের ব্রিডিংয়ে করা হবে। ওকে, অনেকগুলা চেঞ্জ আনতে হবে আমার এই ব্রিডিংয়ের মধ্যে, ঠিক আছে। এইখানে যদি দেখাই, এই ব্রিডিংয়ের মধ্যে কিছু কিছু মজার ব্যাপার আছে, এদের এনার্জি আছে প্রচুর। যে কাজটা করছি আমি সেটা হচ্ছে যে ওর যে মাদিটা ছিল, ঠিক আছে, ওর মাদিটারে আমি এটার সাথে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার সবচাইতে যে ফেভারিট গোল্লা নটটা ছিল ওই নরের সাথে দিয়ে দিচ্ছি। এটাও নাতি হবে, ঠিক আছে, এটাও নাতি হবে, তো জোড়া নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো এখন অনেকে বলতে পারেন যে কেন এই কাজটা করতেছি। এই কাজটা করতেছি একটা কারণেই যে ওরে আমি একটা ভবঘুরে কবুতর বানাবো। হ্যাঁ, ও ব্রিডিং এ দিলে মারাত্মক লেভেলের প্রবলেম করে। কেন করে এর জন্য একটা ভিডিও আমি রেখে দিচ্ছি, কেননা মাদি কবুতরটা অসম্ভব ভালো, ঠিক আছে, মাদি কবুতরটা অসম্ভব ভালো, বাট এই নর কবুতরের প্রবলেম আছে। কিছু কিছু কবুতরের মানে প্রবলেম থাকে বা প্রবলেম না থাকলে ওরা তৈরি করে নেয়, ঠিক আছে, যার কারণে দেখা যায় যে আপনার ভালো ব্রিডিং হয় না, এই একটা কারণ। তো এইটারে নিয়ে আমি কালকে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব। বাট ওরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে ওরাকে খুব থেকে বের করবো। বের করার পরবর্তীতে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমি আগে নটটারে ধরে আসো, আস্তে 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 ফার্স্টে নটটারে দিলাম, দেন এই হচ্ছে মাদি। পরে আমি একটা ভবঘুরে কবুতর বানাবো, মানে বাহিরে সেট করে দিব ওরে, কেননা ওই ব্রিডিং এ আমার মন মেজাজ খুবই খারাপ বানায় ফেলছে। আশা করি ওরা জোড়া নিয়ে নিবে। তুমি এইখানেই থাকো, তোমার আর জোড়া নেওয়া লাগবে না। You disappointed me. তো ওদের এটা দিয়ে দিতেছি। কেন এই জোড়াটার সাথে এই কাজটা করলাম এটার অনেকগুলো রিজন আছে। হ্যাঁ, আমি আস্তে আস্তে এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। এখানে একটা এক্সপেরিমেন্ট হবে যে দাদার সাথে নাতির জোড়া দিলে ওরা কিরকম ব্রিডিং করতে পারে। মাদিটা যথেষ্ট পরিমাণ ভদ্র, বাট এই নরের মারাত্মক লেভেলের ডিস্টার্ব আছে। আর হুচু পুচু জোড়া নতুন করে ডিম দিছে, দেন এখানেও ডিম দিছে। এর আগের বার, ওকে, এর আগের বার ব্রিডিং এর কথা বলতেছি, আপনাদের খেয়াল আছে কিনা জানি না।
এই যে ডিমের মধ্যে যে টয়লেট করছিল না, ওই কারণে আমার যতদূর মনে হয়েছে যে এর জন্য আপনার এই যে কাঁচা যে টয়লেটটা আছে এর জন্য আপনার ডিমের মধ্যে ওরা টয়লেট করে দিয়েছিল, ঠিক আছে? যার কারণে আমার মনে হইতেছে যে আগের বার কিন্তু ওদের ডিম জমছিল বাট বেবি ফুটে নাই। ওকে, ডিম জমছিল বাট বেবি ফুটে নাই, এটা একটা রিজন হইতে পারে যে ডিমের মধ্যে টয়লেট করে দিয়েছিল, that's why আমি পরিষ্কার করে দিয়েছিলাম, বাট ডিমগুলো আর ফুটে নাই। এবং এই ডিমগুলো এখনো আমি এখানে রেখে দিচ্ছি। আমি বলছি যে এই নষ্ট ডিমগুলো দিয়ে আপনারা কি কি করতে পারবেন, ঠিক আছে? তো এখন এদের দিয়ে দিলাম, দেখা যাক এবার কিরকম ব্রিডিং করে ওরা। ডিম দিলে তো হবে না, বাচ্চা ফোটাইলেও হবে না, বাচ্চা ফোটানোর পরবর্তীতে বাচ্চারা বাঁচাইতে হবে। এখানে কিন্তু একটা গিরিবাজের বেবি এবং আরেকটা হচ্ছে ওদের নিজস্ব বেবি, আরেকটা হচ্ছে উপরে। মানে এইবারের ব্রিডিং এ যা যা হয়েছে আমার বাচ্চা প্রচুর পরিমাণে চালা লাগছে, এইখানের বাচ্চা ওইখানে, ওইখানের বাচ্চা এইখানে, এরকম করা লাগছে প্রচন্ড পরিমাণে। আর কালকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে যে কেন আমি এই জোড়াটারে আলাদা করে দিছি, এটার একটা প্রুফ সহ, ঠিক আছে, প্রুফ সহ, এবং এই জোড়াটা কি কি সমস্যা করছে ওদের নিজের বেবির সাথে। আর এই সিঙ্গেল গোলানটটারে আমার ইচ্ছা আছে যে ওরা আমি একেবারে বাহিরে, মানে লফটের বাহিরে সেট করে দিব, যেন ও ঘুরে ফিরে ভবঘুরে একটা কবুতরের মতো থাকে, বাট ওর জন্য আমি মাদিনে দিব। ওকে, তো এই হচ্ছে আজকের একটা ভিডিও, ছোটখাটো একটা আপডেট দিয়ে দিলাম যে কেন জোড়াটা আলাদা করলাম। বাট কালকে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমি দিয়ে দিব, কারণ একটা প্রুফ আমি রেখে দিছি যে এরকম ধরনের সমস্যা দেখলে অ্যাকচুয়ালি জোড়া থেকে আলাদা করাটাই বেটার। তো এগুলা থেকে দেখা যায় কি যে অন্যান্য সাইডে যে জোড়াটা আছে সেই জোড়াগুলো এই ব্যাপারগুলো শিখে নেয়, যেটা আমি কালকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতেছি। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও, দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।